আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা পা রাখছি এক বিস্ময়ের সীমানায়, এক সফর যার কোনো শেষ নেই। প্রতিটি বাঁকে অপেক্ষা করছে আলো, শান্তি আর আল্লাহর অসীম রহমত। চোখ বন্ধ করো এক মুহূর্ত, ভাবো, সব দুঃখ, সব কান্না, সব ক্লান্তি কুয়াশার মতো মিলিয়ে যাচ্ছে। হৃদয় হালকা হয়ে যাচ্ছে, শরীর ভেসে যাচ্ছে প্রশান্তির স্রোতে। এখানে নেই মৃত্যু, নেই রোগ, নেই ভয়, নেই কষ্ট। শুধু আছে প্রশান্তির ঢেউ, সৌন্দর্যের ঝর্ণা আর এক অনন্ত সুখের সমুদ্র। এটাই জান্নাত। আজ আমরা দেখব জান্নাতের প্রতিটি ধাপ কেমন হবে। প্রথম দরজা পার হয়ে ভেতরে গেলে কি দেখা যাবে, কিভাবে সেখানে আমাদের জন্য সাজানো হয়েছে প্রাসাদ, বাগান, নদী আর চিরন্তন নিয়ামত। এটি শুধু গল্প নয়, বরং আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। যখন মহাবিচারের হিসাব শেষ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার করবেন তার বান্দাদের মাঝে। যারা অবাধ্য ছিল, আল্লাহর কথা অমান্য করেছিল, তাদেরকে হুকুম করা হবে অন্ধকার ভয়ঙ্কর জাহান্নামের দিকে। সেই আগুনের শিখা, যেখানে না আছে শান্তি, না আছে মুক্তি, তাদের চিরকালীন আবাস সেখানেই হবে। আর যারা আল্লাহর প্রতি অনুগত ছিল, তার হুকুম মানত, ঈমান ও আমলে অটল ছিল, তাদেরকে আল্লাহ দান করবেন অনন্ত মুক্তি। জান্নাতের ডাক হিসাব শেষ হতেই তাদের সামনে খুলে যাবে বিশাল আলোকোজ্জ্বল প্রবেশদ্বার। সবাই অপেক্ষায়, কাদের জন্য খুলবে সেই দরজা? তারপর হঠাৎ দূর থেকে ভেসে আসে এক আলো। আলোয় ভিজে ওঠে আকাশমাটি। শোনা যায় এক আহ্বান। খুলে যায় দরজা। একটা নয়, আটটা। সালাতের দরজা। যারা জীবনে নিয়মিত নামাজ আদায় করেছেন, তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। জিহাদের দরজা। আল্লাহর রাস্তায় সংগ্রাম ও আত্মত্যাগকারীরা এই দরজা দিয়ে ডাক পাবেন। রোজাদারদের দরজা। যারা আল্লাহর জন্য সিয়াম পালন করেছেন, কেবল তারাই এই বিশেষ দরজা দিয়ে প্রবেশ করবেন। দানশীলতার দরজা। যারা দান খয়রাতে অগ্রসর ছিলেন, দরিদ্রদের সাহায্য করেছেন, তাদের জন্য এই দরজা। হজ্জকারীদের দরজা। যারা হজ্জ ও উমরা সঠিকভাবে পালন করেছেন, তাদের জন্য এই দরজা খুলবে।
রাগ দমনকারীদের দরজা, যারা রাগ নিয়ন্ত্রণ করে অন্যকে ক্ষমা করেছেন তাদের জন্য এই দরজা। সন্তুষ্টির দরজা, যারা আল্লাহর সব তাকদিরে খুশি থেকেছেন, ধৈর্য ধরেছেন, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবেন। জিকিরকারীদের দরজা, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেছেন তাদের জন্য এই দরজা। ভাবতে পারছ, যদি তোমাকে একাধিক দরজা থেকেও ডাকা হয় তখন তুমি কোনটা বেছে নেবে? দর্শকবৃন্দ, আপনারা শুনলে সত্যিই বিস্মিত হবেন। জান্নাত কত মহিমান্বিত, কত বিশাল। আপনি কি জানেন জান্নাতে আছে একশো স্তর? হ্যাঁ, ঠিকই শুনেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতিটি স্তরের দূরত্ব আসমান ও জমিনের ব্যবধানের মতো বিশাল। স্তর বাড়ার সাথে সাথে বেড়ে যায় সৌন্দর্য, আলো, প্রশান্তি। সবচেয়ে উঁচু আল ফিরদাউস আল আলা, আরশের ছায়ার নিচে, সেখান থেকেই ঝরে পড়ে জান্নাতের নদীগুলোর উৎস। পানি যা কখনো বাসি হয় না, দুধ যার স্বাদ কখনো বদলায় না, মধু স্বচ্ছ, সোনালি, অমলিন, শরাব আনন্দে ভরায়, মাতাল করে না। প্রাসাদগুলো গড়া হয়েছে সোনা, রূপা, মুক্তা আর আলো দিয়ে। প্রতিটি দেয়াল দীপ্ত, প্রতিটি ইট যেন আলো ছড়াচ্ছে চারপাশে। উঁচু অট্টালিকা নদীর ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকে। জানালায় তাকালে দেখা যায় প্রবাহিত নদী, আর তার উপরে অসীম সবুজ। মুক্তার তৈরি বিশাল তাঁবুগুলো ঝলমল করছে, যেগুলোর বিস্তৃতি ষাট মাইল পর্যন্ত ছড়িয়ে যায়। ভেতরে হাঁটতে হাঁটতে মনে হয় শেষ নেই, সবটাই আলো আর শান্তি। গাছের ছায়া এত দীর্ঘ, শত বছর ভ্রমণ করলেও ফুরায় না। পাতাগুলো সিল্কের মতো নরম, ঘ্রাণ ছড়ায় মস্ক, চন্দন আর অচেনা সুগন্ধের মিশ্রণে। ফলগুলো নিজেই নেমে আসে হাতে, তুলতে হয় না, শুধু ইশারা করলেই হাজির হয়। আর প্রতিবার স্বাদ হয় নতুন, যেন এক ফলের ভেতরে অসংখ্য রহস্য লুকানো। খাবার আসে সোনার রূপার থালায়, ক্রিস্টালের কাপে কখনো খালি হয় না। অমর কিশোররা হাসি মুখে পরিবেশন করে, তাদের চেহারা ঝলমলে মুক্তার মতো।
যদি মন চায় পাখির মাংস, ইশারায় টেবিলে হাজির হবে। খাওয়ার পর আবার উড়ে যাবে যেন কিছুই হয়নি। খাওয়ার শেষে শরীর থেকে বেরোয় শুধু মস্ক সুগন্ধি ঘাম। কোনো অসুচি নেই, কোনো কষ্ট নেই, শুধু নির্মল আনন্দ আর শান্তি। পোশাক সবুজ রেশম আর সূক্ষ্ম ব্রোকেড, রং এত গভীর যে চোখ সরানো যায় না। কবজিতে সোনারূপার কঙ্কন, আঙুলে মুক্তার আংটি, মাথায় দীপ্তিময় মুকুট যা সূর্যের চেয়েও উজ্জ্বল। সবাই থাকবে তেত্রিশ বছরের তারুণ্যে। চেহারায় ইউসুফ আলাইহিসসালামের মতো সৌন্দর্য। হাসি হবে নির্মল, চোখ হবে দীপ্ত, প্রতিটি মুখ উজ্জ্বল হয়ে থাকবে আলোয়। এখানে আছে মিলন, বিচ্ছেদহীন মিলন। বাবা মা, স্ত্রী সন্তান, ভাই বোন সবাই একসাথে। আর নেই শোক, আর নেই বিদায়। বন্ধুরা আসন টেনে বসে গল্প করে, হাসে, ভাগাভাগি করে স্মৃতি। কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই, শুধুই শান্তি। হুরুলাইন মুক্তার মতো উজ্জ্বল, চোখে এমন দীপ্তি যা ভাষায় বোঝানো যায় না। কণ্ঠ এত মিষ্টি যেন ঝর্ণার সুর। আর নেককার স্ত্রী জান্নাতে স্বামীর রানী হয়ে থাকবে, তার সৌন্দর্য হবে সবকিছুর ঊর্ধ্বে। এখানে মৃত্যু নেই, রোগ নেই, বার্ধক্য নেই। ফেরেশতারা প্রতিটি দরজা দিয়ে এসে বলবে সালামুন আলাইকুম। হৃদয় থেকে বিদ্বেষ মুছে যাবে। সবাই মুখোমুখি বসবে ভাইয়ের মতো। প্রতিটি দিন হবে শান্তির, প্রতিটি মুহূর্ত হবে সুখের। তবু এত নিয়ামতের পরও আছে সবচেয়ে বড় পুরস্কার, এক মুহূর্ত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনা করতে পারেনি। আল্লাহকে দেখা। আল্লাহ পর্দা সরিয়ে দেবেন, আলোয় ভিজে উঠবে মুখগুলো। মুমিনরা তাকাবে পূর্ণিমার চাঁদের মতো স্পষ্ট, ভিড়হীন, অন্ধকারহীন। সেই মুহূর্তের আনন্দ এত প্রবল যে তার তুলনায় জান্নাতের সব নিয়ামত ছোট মনে হবে। সেটাই হবে চূড়ান্ত সুখ। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। পরিবার প্রিয়জনকে একসাথে করুন। হৃদয় থেকে সব কালিমা মুছে দিন, আর আমাদের দিন আপনার সাক্ষাতের সৌভাগ্য, যেখানে সব নিয়ামতের ঊর্ধ্বে থাকবে আপনাকে দেখার আনন্দ। আমিন।